যতক্ষণ না পর্যন্ত কোনো জিনিসে যেটা আমি হতে চাইছি, যেটা করতে চাইছি, সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, বা যেটা যেটা আমি করতে চাইছি বা হতে চাইছি সেটা সম্পর্কে ভাবছি বা মাথাতে আমার ভাবনা চিন্তা আসছে, ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটা আমরা কোনো দিনই পাবো না। এটা একদম মাথায় নিয়ে নিও। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের উদ্দেশ্যে আমার একটি বার্তা। রিসেন্ট তো ইন্টারভিউ আসছে একটি বিশেষ চাকরির, অনেক চাকরির ইন্টারভিউ আসবে। যারা বিজনেস করতে শুরু করতে চাইছো তাদের ক্ষেত্রেও তাই। তোমার মনের মধ্যে না দেখবে পাওয়ার, যে কোনো জিনিস পাওয়ার একটা বড় শর্ত তোমাদের বলে রাখি, যে তোমার মনের মধ্যে না ওইরকম ভাব আসছে কি, মাথার মধ্যে ওইরকম ভাব নিয়ে এসো। টিচার হতে চাই, টিচার টিচার ভাব নিয়ে এসো। বিজনেসম্যান হতে চাই, ওই বিজনেসম্যান বিজনেসম্যান ভাব নিয়ে এসো। আচ্ছা, আমি কেন বলছি এই ভাবটা খুব দরকার, ভাবনাটা খুব দরকার, মাইন্ডসেটটা আনাটা খুব দরকার। কারণ যদি আমি ওই ভাবনাটাই আনতে না পারি, আমি টিচার হবো, টিচারের মতো ভাবনাই আমার নেই। যদি আমি বড় বিজনেসম্যান হতে চাই, বিজনেসম্যানের মতো ভাবনাই আমার নেই। আমি সরো ধরো আমি সিম্পল বলছি, আমি চায়ের দোকান খুলবো, তো চায়ের দোকানে কি করব না করব, কটা টেবিল হবে, কটা কাপ হবে, কি ধরনের প্রসেস করব, বা কোনো গার্মেন্টসের দোকান খুলবো, সেখানে কি কি ধরনের জামা কাপড় আমি রাখবো, বা কেউ অন্য কোনো জিনিসের বিজনেস করবে, সেই সেই জিনিসটা আমার মাথার মধ্যে আসছে না, আমি ভাবছি না। তাহলে আমি ভাবছি না যখন, তাহলে আমি ওটা পাবো কি করে? তাই তোমার মাথার মাথার মধ্যে মাইন্ডসেট, বডি ল্যাঙ্গুয়েজ, সমস্ত কিছু ওই ভাব ভাবটা নিয়ে এসো। নিয়ে এলে কি হবে, তুমি ওই নিয়ে অ্যাক্ট করতে শুরু করবে, মানে ওটার উপরে কাজ শুরু করবে। দেখবে তোমাকে ওই জিনিসটা থেকে কেউ দূরে সরাতে পারবে না। তাই বারবার বলছি, যে জিনিসটা তুমি করতে চাও, হতে চাও, সেই নিয়ে তোমার মাইন্ডসেটের মধ্যে ভাবনা নিয়ে এসো, এবং সেটা রাত দিন ভাবনা চিন্তার মধ্যে নিয়ে এসো, অন্য কোনো ভাবনা যেন না আসে। সফল তখনই হতে পারবে যখন তুমি এটা নিয়ে সবসময় ভাবছো, করছো। ভাবনা থেকেই তোমার কাজের তাগিদ আসবে। যদি তোমার ভাবনাতেই না আসে, কাজের তাগিদ এসে কী হবে? লোক বললে কি হবে? লোক বলার জন্য তো প্রচুর লোক রয়েছে, নানান ধরনের লোক বক্তব্য দেওয়ার জন্য রেডি রয়েছে, পঞ্চাশ হাজার পরামর্শ তুমি নিতে পারো। কিন্তু তুমি যদি নিজের নিজের মধ্যে তোমার বিষয়টাই আসছে না, তুমি মাথাতে নিয়েই আসতে পারছো না যে তুমি এরকমটা করতে পারো, হতে পারো, তাহলে তোমার দ্বারা কিছু করা সম্ভব নয়। তাই অবশ্যই আমি বলবো যে যে জিনিসটা হতে চাইছো, করতে চাইছো, অবশ্যই সেটা নিয়ে ভাবনা চিন্তা যেন তোমার মাথায়, বডি ল্যাঙ্গুয়েজে, কথাবার্তায়, চোখের দৃষ্টিতে যেন চলে আসে। বলা হয় যে কথা, শোনা এবং দেখা, এই তিনটে জিনিস যখন এক হয়ে যাবে, তখন তোমাকে কোনো জিনিস, কোনো বাধাই তোমার কাছে বাধা মনে হবে না। সেই জিনিসটিকে তুমি অ্যাচিভ বা সেই লক্ষ্য তোমার পূরণ হবেই হবে। কথাগুলি মনে রেখো। সকলে ভালো থেকো। Thank you.